Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV. ব্রেকিং বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। রাইস ভিলার দশম বার্ষিকীতে এবারে theme it's time to fly। আপনারা দেখতে পাচ্ছেন সেই দশম বার্ষিকী যে উদযাপন, তার যে উদ্বোধনী অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। দেখুন, এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করা হচ্ছে এবং এই যে দশম বার্ষিকী উদযাপন, তার এবারে থিম হচ্ছে it's time to fly. দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন, it's time to fly theme, সুন্দর অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। দেখুন একমাত্র বাঁকুড়া টিভি, পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল, তার পর্দায়।
मल्टी फूड ग्रेन पहुंचाना और आज इस सपने को हम राइस विला उत्सव के दस साल से सेलिब्रेट कर रहे हैं। उत्सव सिर्फ एक इवेंट नहीं, प्यार, मेहनत, विजन और हमारे परिवार की कहानी है। दस सालों में उत्सव एक सेलिब्रेशन से बढ़कर हमारे ब्रांड की पहचान बन चुका है और हमें अपने सफर पर बहुत गर्व है। और गर्व हो भी क्यों ना, दो हज़ार चौदह में सिर्फ तीन एस के यू से शुरू हुआ राइस विला आज एक सौ चालीस से अधिक उत्पादों तक पहुंच चुका है और आज राइस विला इंडिया का वह ब्रांड है जो चालीस से अधिक वैरायटीज और हर सुबह एक नए टारगेट के साथ नहीं, एक नए पर्पस के साथ काम करती है। हमारे साथ सैंतीस प्रोफेशनल्स, जिनमें एक्सपर्टीज का business arm Nourish Commodities L L P, India's big brands का पैकिंग पार्टनर, पचास हजार।
আমি সুরজ আগরওয়াল, রাইস ভিলা গ্রুপ দিয়ে। রাইস ভিলা একটা এরকম ব্র্যান্ড আছে যে বা- বেঙ্গলের চালকে পুরো ইন্ডিয়া, পুরো ওয়ার্ল্ডে ডিস্ট্রিবিউট করছে আর একটা সেই জন্য নাম হয়েছে। আমাদের রাইস ভিলা গ্রুপে আমরা যা পুরো ম্যানেজমেন্ট টিম আছি, আমরা তিন ভাই আছি, প্রকাশ আগরওয়াল, শেখর আগরওয়াল এন্ড সুরজ আগরওয়াল। এটা একটা ফ্যামিলি দিয়ে স্টার্ট হলো। আজকে এর মধ্যে ঢাইশো দিয়ে ज्यादा স্টাফ হয়ে গেছে, পুরো টিম হয়ে গেছে। তো আজকের আমরা যা রাইস ভিলা উৎসব করছি, এটা দশ বছর হয়ে গেছে। তো আজকে টেন্থ ইয়ার সেলিব্রেশন আছে। আমরা এই ইভেন্ট চালু করেছিলাম দু হাজার ষোলোতে, এবার দু হাজার পঁচিশে দশ বছর হয়েছে। এর উদ্দেশ্য ছিল কি আমরা কৃষি ক্ষেত্রে, বেঙ্গলের কৃষি ক্ষেত্রে আমরা কি চেঞ্জ নিতে নিয়ে আসতে পারি। সেই জন্যে আমরা যখনই ইভেন্ট চালু করেছিল, প্রত্যেক বছর আমরা একটা উদ্দেশ্য রাখি। যেরকম আপনারা সবাই জানেন কি লাস্ট বছর উদ্দেশ্য ছিল do not waste food, be responsible। এবছর আমাদের উদ্দেশ্য আছে কি আমরা কি দেখেছি কি না- এখনই যা কৃষি ক্ষেত্র আছে, ওর গ্রোথে একটা টাইম এসে গেছে। তো that's why এবার আমরা থিম দিয়েছি it's time to fly।
It's time to fly for কৃষি ক্ষেত্র অফ বেঙ্গল। তো বেঙ্গলের যা কৃষি ক্ষেত্র আছে, আপনি সবই জানেন, আমরা চালের, আলুতে, আমরা জুটে আমরা ওয়ার্ল্ড ইন্ডিয়াতে নাম্বার ওয়ান আছি, আলুতে নাম্বার টু আছি। এখনই কি হয়েছে, এখনই কৃষি ক্ষেত্রে খুব চেঞ্জ হচ্ছে। এখনই কৃষি ক্ষেত্রে আপনি দেখবেন টেকনোলজি একটা নতুন রোল হয়ে গেছে। এখনই স্মার্ট প্রোডাক্ট খুব এসে গেছে, যেরকম ড্রোন আপনি দেখছেন। টেকনোলজি একটা এরকম চিজ আছে কি আপনি সেম জমিন দিয়ে আগে যা প্রোডাকশন করতেন, আগে ওর দিয়ে আপনি ওকে পার্সেন্টেজকে বাড়াতে পারেন। আমরা কি আজকে ইভেন্টে উদ্দেশ্য আছে কি আমরা কি রকম পুরো ইন্ডাস্ট্রিকে, অ্যাগ্রি ইন্ডাস্ট্রি কে এর কৃষি ক্ষেত্রে কি নতুন টেকনোলজি আছে, কি নতুন ইনভেনশন হচ্ছে, ওর মধ্যে আমরা একে ইনভেস্ট করাতে পারি। That's all. আপনার কোনো কোয়েশ্চেন হলে আপনারা পুছতে পারেন।
सूरज जी, अपना राइस विला ब्रांड का जो प्रोडक्ट है, ये अभी ऑनलाइन में भी बहुत पॉपुलर हो रहा है, तो इसको लेके कोई नया कोई स्ट्रेटेजी आपका जो और भी इसका रीच बढ़ जाए?
जी। देखिए, राइस विला प्रोडक्ट का हमारा सबसे पहला उद्देश्य होता है हाइजीनिक प्रोडक्ट देना। आपको जो भी प्रोडक्ट हम देते हैं राइस विला में, उसमें कोई भी ह्यूमन टच नहीं है, सब ऑटोमेटेड पैकिंग है। दूसरी क्वालिटी, हमारा सबसे पहला उद्देश्य है कि हम कस्टमर्स तक, पूरे इंडिया के कस्टमर तक कैसे सही क्वालिटी का प्रोडक्ट पहुंचा पाए। और हमने और एक जो विजन चालू किया था दस साल पहले, वो विजन था कि rice from anywhere to anywhere. आज मान लीजिए हमारे बंगाली समुदाय के बहुत सारे लोग पूरे वर्ल्ड में फैले हुए, पूरे भारत में फैले हुए। पहले आप बेंगलोर में रहते थे, गोविंद भोग राइस, मिनिकेट राइस नहीं मिलता था। हमारा ये उद्देश्य था कि हर प्रोडक्ट को हम हर जगह, साउथ इंडिया का राइस बंगाल में मिले। तो राइस विला का आज वो उद्देश्य सफल हो रहा है। राइस विला एक सौ चालीस से ज्यादा प्रोडक्ट पूरे भारत में आज डिस्ट्रीब्यूट कर रहा है। आप हमारा ऑनलाइन चैनल भी, ऑनलाइन में भी आप फ्लिपकार्ट हो, जो हाइपर प्योर हो, आप सारे जगह हमारे प्रोडक्ट पाएंगे और ऑफलाइन में भी सारे जगह पाएंगे। तो हमारा ऑब्जेक्टिव है इसी को और फैलाना। ये साल हमने दुबई, नेपाल ऐसे कई जगहों में अपना एक्सपेंशन किया है, तो उसी को हम और एक्सपेंशन करना चाहेंगे ये साल।
পশ্চিমবঙ্গ কৃষি প্রধান দেশ, রাইস ভিলা কৃষকদের উপরে কতটা উন্নয়ন করবে?
सबसे पहला প্রথম উদ্দেশ্যই আছে কি কৃষকের লাইফ কি রকম বাড়ানো যায়। দেখুন, কৃষক লাইফ আমি এখানে বললে বাড়বে না, কৃষক লাইফ বাড়বে जब ওনার যা প্রোডাক্ট আছে ওর ও ভ্যালু, কারেক্ট ভ্যালু পাবেন। ঠিক আছে? আপনি জানেন গোবিন্দভোগ রাইস এক সময় কেউ পুরো ইন্টারন্যাশনাল মার্কেটে গোবিন্দভোগ নামই জানতো না, লোক জানতো জিরা রাইস। ঠিক আছে? তো কি হতো কি বাইরে সাউথ ইন্ডিয়া লোক আসতো, বেঙ্গলের রাইসকে নিয়ে ওখানে ডিস্ট্রিবিউট জিরা রাইস বলে করতো। বেঙ্গলে কৃষক ওর ভ্যালু পাতো না। আমরা সেই জন্যে দু হাজার উনিশে একটা Guinness Book of World Record করেছিলাম, আপনার মনে হবে। এর মধ্যে আমরা গোবিন্দভোগে সাড়ে ছশো কিলো একটা সিঙ্গেল রাইস ব্যাগ বানিয়েছিলাম। আপনার দু হাজার উনিশে একটা Guinness Book of World Record করেছিল রাইস ভিলা, যার মধ্যে সাড়ে ছশো কিলো একটা সিঙ্গেল ব্যাগ ছিল।
সের উদ্দেশ্য ছিল কি আমাদের গোবিন্দভোগকে পুরো ওয়ার্ল্ড লোক জানে, ওকে ব্র্যান্ডিং করা যায়। তারপরে আমরা দেখলাম আজকে গোবিন্দভোগ মার্কেট পুরো ইন্টারন্যাশনাল মার্কেট বেড়ে। তো it is just an example, আমরা আপনাকে জাস্ট অ্যান এক্সাম্পল দিচ্ছি। প্রত্যেক বছর সেই জন্য আমরা কিছু নতুন করছি কি বেঙ্গলের কৃষক, বেঙ্গলের রাইস মিল হোক, ডাল মিল হোক, আর different kind of fruit storage হোক, ওকে কি রকম বাড়ানো যাবে, সেই আমার উদ্দেশ্য।
डोनाल्ड ट्रम्प जी ने फिर से।
तो उसको जरूर लौटा दो, अपने को रख लो।
मैं कहना चाहूंगी, नमो श्री पार्वती पते, हर हर महादेव।
हमारे श्यामा प्रसाद मुखर्जी पोर्ट के लिए कंट्रीब्यूट कर रहा है, वो बहुत ही उल्लेखनीय है। और।
जोरदार तालियां हो जाए हमारे सभी टीम मेंबर्स के लिए। नन्ही चींटी जब दाना लेकर चलती है, चढ़ती दीवारों संपन्न नहीं होता। मैं बिलीव करती हूँ कि आप में से सभी, मैं आप सभी को राइस विला के दस साल की जो।
बोलती हूँ कि कभी किसी के साथ कोई।
ভালো হবে, কৃষক লাইফ ভালো হবে যখনই ডিমান্ড সাপ্লাই হবে।
যেমনি আছে মিনিকেট, রত্না,
যা ডিমান্ড সাপ্লাই, কৃষক ভালো রেট পাচ্ছে।
মাসুরি, সোনা মাসুরি।
আজকে আজকে বেঙ্গল কৃষক যত ভালো ডেভেলপমেন্ট করছে, আপনি পুরো ইন্ডিয়া কৃষককে ওরকম পাবেন না। কেন? এখানে ওপেন মার্কেট আছে, এখানে কোনো মান্ডি ওকে কন্ট্রোল করছে না। Okay, thank.
Complete হয় না, কিন্তু রাইস আমাদের শরীরের জন্য খুব ভালো, কার্বস আমাদের ঘুমের জন্য হেল্প করে, আমাদের আরো অনেক রকম বেনিফিট হয়। কিন্তু তাই কিন্তু চেক করবো কি আপনারা কতটা ফিট। তাই আমি এখানে যারা যারা নিজেদেরকে ফিট মনে করে এরকম তিনজনকে ডাকতে চাই।